হুম।
আর যদি কোম্পানি পাসপোর্ট ব্যাক না করে তাহলে তুমি অবশ্যই দ্রুত আমার থানায় আসবা, এসে কমপ্লেন করবা।
আমার ইনফর্ম করো, আমাকে কমপ্লেন দিবা।
সবাই বিভিন্ন দেশে চলে গেছে, কিন্তু আমি লাস্ট ছিলাম, আমি ওখানে লাস্ট, অ্যাট লাস্ট আমি ছিলাম ওখানে।
ও আচ্ছা, তারা স্যালারি না নিয়ে চলে গেছে, পাসপোর্ট পাওয়ার পরে শেষ।
হ্যাঁ, তারা স্যালারি নেয় নাই, পাসপোর্ট পাওয়ার পরেই তারা চলে গেছে। ওখানে আমি কমপ্লেনের ভিতরে আমার বসের নাম্বার দিয়েছি, আমার ম্যানেজারের নাম্বার দিয়েছি।
আচ্ছা। হ্যাঁ। হুম।
তো ওখানে বসকে মনে হয় পাঁচ মিনিট কি ছয় মিনিট পরেই বসকে কল দিছি।
হ্যাঁ।
আমি আবার সেটা হচ্ছে বাইরে থেকে শুনতে পাচ্ছিলাম যে you আর মার্কো, তার জন্য আমি বুঝতে পারছি যে আমার বসেরই ফোন দিছে, কারণ আমার বসের নাম মার্কো এবং বসের যে বন্ধু ছিল সে পার্টনারে স্টিভ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ, তো হ্যাঁ, বসে ফোন দিছে, হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ। হুম। আচ্ছা।
তো ফোন দিছে মতন, তা সে বলতেছে জি, মানে ইয়াস।
হ্যাঁ।
পরে যে ওনারা বলতেছে যে তুমি যত দ্রুত পারো আমাদের স্টেশনে চলে আসো।
হুম হুম।
তখন আর কি আমার বস বলছে যে আমি তো স্পিডে আছি, তো আমি তো খুব দ্রুত আসতে পারবো না। রিয়েকা থেকে স্পিডে মোটামুটি তিন ঘন্টা সময় লাগে যেতে, এক সিটি থেকে আরেক সিটিতে।
হুম হুম। ও। হুম হুম।
তো বলতেছে যে তা আমি ফার্স্ট পুলিশ স্টেশন থেকে বলতেছি, মানে তার পরিচয় দিছে, আর কিছু ভাষা ক্রোয়েশিয়ান ভাষা বলছে, তো আমি সেটা বুঝতে পারিনি, কারণ আমি ক্রোয়েশিয়ান ভাষা তেমন পারি না।
হুম হুম। হুম হুম হুম, বুঝতে পারছি, হুম হুম। এটা হ্যাঁ হ্যাঁ।
তো যতটুকু বুঝতে পারছি যে তারে বলছে দ্রুত আসার জন্য।
হুম হুম।
পরে মনে হয় সে কনভারসেশন করে তারপরে আর কি বলছে যে কেন আসবো কি কারণে, তো সে বলছে এই ঘটনা।
কি কারণে বা এসে হুম হুম হুম। এটা
তারপরে তার থেকে সময় চেয়ে নিছে আর কি। সময় নেওয়ার পরে সে আসলো বাইরে, মানে পুলিশটা বাইরে আসা বলতেছে যে তুমি সকাল এগারোটা বাজে এই স্টেশনে থাকবা, তোমার বস আসবে, তাদেরকে সামনে রেখে তোমাদের পাসপোর্টের বিষয়ে আলোচনা করা হবে।
পুলিশ স্টেশনে থাকবা। হুম হুম। বুঝতে পারছি। আচ্ছা, আমি কথা বলা করবো।
পরবর্তীতে আমরা চলে গেলাম। আমরা যাওয়ার পরে আসলাম, আমার ও তারপরে হচ্ছে আমাদের ম্যানেজার ম্যানেজার আমাদের ফোন দিল।
হুম।
ফোন দিয়ে বলতেছে যে কমপ্লেনটা উঠায় নিতে, কমপ্লেনটা উঠায় নিতে, না হলে অনেক বড় সমস্যা হবে, আমাদেরকে থ্রেট দিতেছে।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ।
আর বলতেছে যে আপনাদের বেতন দেওয়া হবে, ঠিক আছে, হ্যাঁ দুই মাসের বেতন দিবে, এখন সব কিছু দিবে, ঠিক আছে।
হুম হুম, সবকিছু ইয়া করা হবে এখন। সব। আচ্ছা।
তো আমরা বলতেছি যে না, তখন মাথায় ঢুকলো যে না, নিশ্চয়ই এখানে আরো বড় ঝামেলা আছে, ওরা অনেক বড় সমস্যা করছে।
এখন এটা হ্যাঁ। হ্যাঁ, ঝামেলা আছে, রাইট। হুম।
তো এই কারণে আমরা আর কমপ্লেন উঠাইনি। পরে বলতেছে যে তোমরা বাসায় থাকবা দশটা বাজে।
আচ্ছা।
আমাদের পুলিশ স্টেশন বলছে এগারোটা বাজে যাওয়ার জন্য, আমাদের বলতেছে দশটা বাজে তোমরা বাসায় থাকবা।
হুম হুম। হুম হুম।
আমরা চিন্তা করলাম দশটা বাজে কেন বাসায় থাকবো, নিশ্চয়ই তারা এসে আমাদের বিভিন্ন রকমের ব্রেন ওয়াশ করার চেষ্টা করবে, বিভিন্ন প্রলোভন দেখাবে, ঠিক আছে।
হুম হুম। ওটা হ্যাঁ। সেটাই, হ্যাঁ।
এই জন্য আমরা আর চিন্তা করলাম যে না, থাকবো না বাসায়, বাসায় থাকবো না।
হুম হুম। বুঝতে পারছি। আপনারা কি সবাই ছিলেন একসাথে নাকি?
আমরা ছিলাম হচ্ছে আটজন, ওই বললাম আটজন, হ্যাঁ আট আটজন একসাথে কমপ্লেন করছিলাম।
ও, হুম হুম, আটজনে একসাথে কমপ্লেন দিছেন? ও, তাহলে খুব ভালো, হ্যাঁ। আর শক্তি হইছে, হ্যাঁ, পাওয়ার হইছে, হ্যাঁ।
হ্যাঁ আটজন, হ্যাঁ আর কিন্তু এখানের ভিতরে দুই একজন হচ্ছে গিয়া মানে একটু দুর্বল প্রকৃতির ছিল, মনটা অনেক দুর্বল ছিল।
আচ্ছা, হ্যাঁ, ওমা কোম্পানি কি না কি করে ফেলে।
কোম্পানি সবাইকে তো কল দিছে, আমারে কল দিছে যেভাবে সবাইকে কল দিছে, মানে তারা কোম্পানির লোকটা একটা কথাই জিজ্ঞেস করতেছিল, এখানে হেড কে, এই কাজটা করতেছে হেড কে।
আচ্ছা, হুম। আচ্ছা, হ্যাঁ। হেডকে
তো তারা কেউ আবার কি একটা জিনিস দেখছি যে তারা কেউ মুখ খোলে নাই, কারণ আমি হচ্ছে গিয়া আপনার এইখানে যে যেগুলো কাজ করা হয়েছে সব কিছুতেই আমি আগে ছিলাম, এবং আগায় থাকার পিছনেও আমার বিভিন্ন রকমের মানে মানুষের হাত ছিল।
শেয়ার করে না। হুম হুম হুম
যেমন হচ্ছে আমাদের ক্রোয়েশিয়ান এক বন্ধু, সে আমার সাপোর্ট করছে, এবং আমার এক চাচা সুইডেন থাকে, তো সে তার কথা বলা হয়নি, সে হচ্ছে মানে সুইডেনের রেসিডেন্ট পেয়ে গেছে আর কি, আটত্রিশ বছর যাবত থাকে।
হুম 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 হুম। আচ্ছা। হুম হুম হুম
তো সেখান থেকে সে আমার সাপোর্ট করছে।
হুম হুম।
সে কিন্তু একটা লয়ার, সরকারি লয়ার, সেও সাপোর্ট করছে।
আচ্ছা,
সে বলছে যে তুমি যতটুকু করার করো, তুমি যদি আটকে শেষ পর্যন্ত মানে আর না পারো আমি আছি, কারণ আমি এখানকার লয়ার, তুমি আমাকে তোমার একটা কি বলে মানে এটা কি বলে পাওয়ার নামা আর কি, তুমি আর কি একটা পাওয়ার নামা নিয়ে পাঠাবো, ওইটার ভিতরে সিগনেচার করে তুমি পাঠাবা, তোমার আর কোনো কাজ নেই, সব আমি এখান থেকে বসে সুইডেন থেকে বসে আমি হ্যান্ডেল করবো, কোনো টেনশন করবো না।
আটকায় যাও তা আমি আছি, হ্যাঁ। হুম। সবকিছু হুম, আচ্ছা, পাওয়ার নাম্বার, হ্যাঁ। পাওয়ার নাম্বার দিলে, হ্যাঁ। তোমার কাজ নেই, সব আমি ইয়ে করবো। হুম হুম। হ্যাঁ,
তো তার থেকে আর কি আমি একটা সাহস পেয়েছি, সে কারণে আর কি আমি সবকিছুতে আগে ছিলাম।
হুম হুম হুম
তো তারা আর কি মুখ খুলে নাই, তারা বলছে, কিন্তু দুই একজন আর কি একটু দুর্বল হয়ে পড়ছিল, তারা বলছিল যে আমরা কমপ্লেনটা উঠায় ফেলবো।
হুম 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 হুম।
তো সেখানে আমি বলছি যে না, কমপ্লেনটা উঠায়েন না, কমপ্লেনটা যদি উঠান তার বিপরীতে অনেক বড় সমস্যা হবে, আপনাদেরই সমস্যা হবে, একা আমার সমস্যা হবে সেটা না, কারণ এই কমপ্লেনটা আপনারা সবাই দিছেন।
আচ্ছা, হ্যাঁ। এটাই, হ্যাঁ। সেটাই, হুম হুম। হুম, সেটাই।
তো সেখানে আর কেউ কমপ্লেনটা উঠায় নাই কা।
উঠায় না, হুম হুম
তো আমরা করছি কি, দশটা বাজে আমাদের বাসা থাকতে বলছে কোম্পানির মালিক, তো সেখানে আমরা নয়টা বাজে পুলিশ স্টেশন গিয়ে বসে আছিলাম ভয়ে, কারণ হ্যাঁ ভয় ছিল একটু মনে, কারণ কোম্পানি কি না কি বলে কি না কি করে, তার জন্য আর কি একটু ভয় ছিল মনের ভিতরে, কারণ যেটা সত্য কথা।
হুম হুম হুম। সকাল সকাল ঘুম থেকে উঠতে শেষ। আচ্ছা, হ্যাঁ, বুঝতে পারছি কোম্পানি কি না কি করে ফেলে। হুম হুম। এটাই, হ্যাঁ।
তো সেই কারণে আমরা নয়টা বাজে স্টেশনে বসে ছিলাম, আর ঘুম তো নাই বলতে গেলে, সারা রাত ঘুমাতে পারি না, কি হইতে পারে কি হইতে পারে, ডিসিশন কি দেয় পুলিশ, কারণ নতুন মানুষ যেহেতু সবাই তো নতুন, আর আমাদের সাথে কোনো পুরাতন কেউ ছিল না যে আগে গালফে বা কোনো অন্য কোনো দেশে আহ মানে কাজ করছে এরকম কেউ ছিল না, মানে সবাই নতুন বাংলাদেশ থেকে আসছে।
না, এটা তো হলো, হ্যাঁ, এটাই। কি না কি হয় সকালবেলা আল্লাহ জানে। হুম, এটাই, হ্যাঁ। তা তো অবশ্যই। হুম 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 হুম, বুঝতে পারছি। হুম, সবাই নতুন বাংলাদেশ থেকে।
তো স্টেশন বসে থাকার পরে তো বস আসছে, বসে ফোন দিছে, বস বাসায় যখন আসছে ফোন দিয়ে বলতেছে কোথায় তোমরা?
হুম হুম হুম।
তখন আমরা বলছি যে আমরা পুলিশ স্টেশন। তো তারা বলতেছে তোমাদের বাসায় থাকতে বললাম, তোমরা কেন পুলিশ স্টেশন গেছো? পরে আমরা বলছি যে পুলিশ স্টেশন থেকে, সেখানে একটু মিথ্যা কথা বলছিলাম যেটা সত্য কথা, মিথ্যা কথা বলছিলাম যে পুলিশ স্টেশন থেকে ফোন আসছিল এই কারণে এই কারণে গিয়ে চলে আসছি।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম হুম। কি ভাবছি আমাদের যাওয়ার জন্য, হুম, বুঝতে পারছি।
কেননা ওখানে এই কথা না বললে দেখা যাইতেছে আমরা তো এখনো ডিসিশন পাচ্ছি না যে কি ডিসিশন দেয়।
এটাই বলার কোনো কিছু, হুম। হ্যাঁ, এটাই, হ্যাঁ, ফেঁসে আছি, হ্যাঁ।
তো বস আসলো পুলিশ স্টেশন আসার পরে আমাদের দিকে তাকিয়ে চলে গেল ভিতরে, ভিতরে তাকে দেখা ভিতরে গিয়ে মানে ওখান থেকে তারও মানে এগারোটা বাজেই ছিল আর কি, তারও টাকাই ছিল।
হুম হুম
তো সেখানে ডাকানোর পরে তার ভিতর থেকে আসলো, আইসা বলতেছে পুলিশ যে আজকের ভিতরে তোমাদের পাসপোর্ট দিবে। আর বসের বলতেছে যে আজকের ভিতরে মানে টুডে,
হুম হুম হুম।
আজকের ভিতরে তোমরা পাসপোর্ট তাদের হাতে তাদের দিয়ে দিবে, পাঁচ মিনিট তোমাকে সময় দেওয়া হলো।
পাসপোর্ট তাদেরকে প্রদান করবো। হুম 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 হুম
তখন হচ্ছে বস বলতেছে জি এক্ষুনি আমি পাসপোর্ট তাদেরকে দিয়ে দিব।
হুম
আরেকটা কথা বললো যে তাদের স্যালারি দিয়ে দিবা।
হুম হুম।
তো তখন আর কি তারা বলতেছিল যে মানে আমরা এই মাসের স্যালারি পনেরো তারিখে দিব,
আচ্ছা,
আমাদের রুলস প্রতি মাসে পনেরো তারিখে স্যালারি দিব।
পনেরো তারিখ, হুম, পনেরো তারিখে, হ্যাঁ।
তো প্রতি মাসের স্যালারি পনেরো তারিখে দিব। আর গত মাসের স্যালারিটা হচ্ছে আমাদের বিভিন্ন সমস্যার কারণে দেখা যায় যে স্কুটি নষ্ট হয়ে গেছে বা বিভিন্ন কাজ করছি বা এখান থেকে এখানে ট্রান্সফার করছি, তার জন্য মানে খরচ হিসাবে ধরা হয়েছে, ওই স্যালারিটা আর পাবে না, কিন্তু এই মাসের স্যালারিটা পনেরো তারিখে দিব।
হুম হুম। খরচ হিসাবে দেবে, হ্যাঁ। আর পনেরো তারিখে
তো পুলিশগুলা তখন আমাদের বলছিল, দুইটা পুলিশ ছিল, একটা মেয়ে একটা ছেলে। তো বলছিল যদি এই মাসে তোমাদের পনেরো তারিখে স্যালারি না দেওয়া হয় তোমরা কমপ্লেন না, মানে বলছে যে পুলিশ স্টেশন আসবা, তোমাদেরকে একটা মানে ফাইল রেডি করে দেবো, ওইটা লেবার অফিসে জমা করবা, ওখান থেকে তোমাদের অটোমেটিকলি সরকারি লয়ার দ্বারা তোমাদের কমপ্লেনের কেস লড়বে।
স্যালারি না দেয় আবার কমপ্লেন করবো। হুম হুম। আচ্ছা, কেস করবে। হুম হুম
তো এই কারণে আর কি আমরা ওইখান থেকে চলে আসলাম। আসার পরে সাথে সাথে আমাদের পাসপোর্ট দিয়ে দিল।
হুম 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 হুম।
আলহামদুলিল্লাহ পাসপোর্ট পেয়ে আমরা খুবই খুশি।
ওখানে কোনো কোম্পানি কোম্পানি কোনো ফাইন টাইন কিছু করে না এরকম কেসে?
না না, কোম্পানির কোনো ফাইন করে নাই। কারণ কি, আমরা কোম্পানিকে মানে আমরা যে একটা কমপ্লেন করছিলাম সেই কমপ্লেনটা লয়ার দ্বারা যদি করতাম,
আচ্ছা, ও তাহলে লয়ার ওরকম ভাবে সাজাই লইলে। বুঝতে পারছি, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ লয়ার ওইভাবে সাজাইতো কমপ্লেন, এবং কোম্পানিও অফ করে দেওয়ার চান্স ছিল।
বা- হ্যাঁ হ্যাঁ, এরকম, হ্যাঁ, এটা এই জন্য আমি জিজ্ঞেস করলাম আপনাকে।
হ্যাঁ, যেহেতু আমরা লয়ার ধরি নাই, তা আমার আঙ্কেল ওই যে বললাম না, আমার চাচা তখন বলছিল যে আমার আমার তুই যদি পাওয়ার নামা দেস তাহলে আমি তোর এই কমপ্লেনটা এমন ভাবে সাজাবো উনি ওই মার্কো স্টিভ দুজনের কোম্পানি অফ হয়ে যাবে।
হ্যাঁ, বুঝতে পারছি, হ্যাঁ। হুম হুম হুম, বুঝবে।
তখন আমি বললাম যে না, দরকার নেই, এত ঝামেলার দরকার নেই, আমার পাসপোর্ট আমি পাইলেই চলবে, আমার তো আর কিছু লাগবে না, পাসপোর্ট এবং স্যালারি।
ঝামেলা করার দরকার না, হ্যাঁ। পাইছি শেষ। হুম হুম হুম। তো পরে আসার পরে পাসপোর্ট দিয়ে দিচ্ছে বাসায়?
হ্যাঁ, পাসপোর্ট সাথে সাথে দিয়ে দিছে, পাসপোর্ট দিয়ে দিল এবং বলল তোমাদের পনেরো তারিখে স্যালারি দেওয়া হবে।
তা হুম হুম।
এখন আর কি তাদের ভাষা চেঞ্জ হয়ে গেল, বিভিন্ন রকমের যে মানে চাপ সৃষ্টি করতো ওগুলা তা সেগুলো নষ্ট হয়ে আমরা নষ্ট করে দিলাম আর কি, চাপ সৃষ্টি করতে পারে না এখন আর।
আচ্ছা। হুম হুম, হ্যাঁ বুঝতে পারছি।
পরবর্তীতে বললো যে তোমাদের স্যালারি পনেরো তারিখে দেওয়া হবে।
পনেরো তারিখে দেওয়া হবে।
তো এই কথা বলে চলে গেল। এবং আমাদের যে অ্যাপার্টমেন্ট ছিল ওইখানে ওইটা যে অবস্থা খুবই খারাপ ছিল, সে কারণে মানে একদিন পরেই হচ্ছে আমাদের কারেন্ট চলে গেছে। মানে আমাদের যে মালিক উনি কারেন্ট অফ করে দিছে নাকি কারেন্ট বিল দেওয়ার না কারণে অফ হয়ে গেছে সেটা জানি না।
হুম হুম
তো অফ হয়ে যাওয়ার পরে আমাদেরকে দ্রুত জাগরিবে নিয়ে গেল।
হুম হুম।
জাগরিবে নিয়ে যাওয়ার পরে ওখানে আমরা ছিলাম, ওখানে খাওয়া দাওয়া করতাম, ওখানে থাকতাম।
হুম হুম।
তো পনেরো তারিখের আগেই আমরা মনে হয় তেরো তারিখে আমাদের স্যালারি ঢুকছে।
আচ্ছা।
আমাদের যে আটশো চল্লিশ ইউরো ঢোকার কথা ছিল, সেখানে ঢুকছে ছয়শো সত্তর টাকা।
হুম হুম হুম। বাকি টাকা
বাকি টাকা কোম্পানি কেটে রাখছে,
ওই আবার তো যাতায়াত করছে, এগুলো খরচ টরচ বা এরকম কিছু।
হয়তো বা কোনো কাটাকাটি করছি এখান থেকে, তো সেই কারণে এই তো আর কি স্যালারি থেকে আর কমপ্লেন পর্যন্ত।
হুম হুম। বুঝতে পারছি। হুম। যাক, আপনারা রাস্তা একদম ক্লিয়ার করে দিয়ে আসলেন, এখন যারা আসবে তারা খুব ভালোভাবে থাকতে পারবে।
এখন নেক্সট হুম তারা খুব ভালোভাবে থাকতে পারবে আমরা আশা করি আর
হুম হুম। বুঝতে পারছি। আপনারা যারা আসলেন সবাই একসাথে, আরে সবাই চলে আসছেন নাকি শুধু আপনি আসছেন, সবাই আছে?
কি। সবাই বিভিন্ন দেশে চলে গেছে, কিন্তু আমি লাস্ট ছিলাম, আমি ওখানে লাস্ট, এট লাস্ট আমি ছিলাম ওখানে।
ও আচ্ছা, তারা স্যালারি না নিয়ে চলে গেছে নাকি পাসপোর্ট পাওয়ার পরে শেষ?
হ্যাঁ, তারা স্যালারি নেয় নাই, পাসপোর্ট পাওয়ার পরেই তারা চলে গেছে, যেটা সত্য কথা। মানে তা মানে আমি সবারই নিয়ে যুদ্ধ করলাম, কিন্তু আমারই পালায় চলে গেছে লাস্ট ফিনিশিং আর কি।
হ্যাঁ, পালায় সবাই চলে গেছে।
আর আমি তো স্যালারির জন্য অপেক্ষা করতাম। আর আমার একটা এমন ক্রিটিক্যাল অবস্থা ছিল যে আমার কাছে মানে বলতে গেলে বিশ টাকা ছিল, বিশ ইউরো, বিশ ইউরো ছিল তখন।
হুম হুম, বুঝতে পারছি। হুম,
তো আমি চাইলেও কোথাও যেতে পারতাম না।
বুঝতে পারতাম। হুম
ইভেন আমি যদি চাইতাম যে মানে কিছু কিনা খাবো, সেটা কিনা খাওয়ার জন্য মানে চিন্তা করতাম দুইবার, আমার কাছে টাকা নাই, কারণ ইউরোপে তো মোটামুটি হিউজ পরিমাণ খরচ।
হুম হুম। হুম, বুঝতে পারছি, কেন আমার টাকা নাই। অবশ্যই, হ্যাঁ, তা তো অবশ্যই।
এখন একটা জিনিস ড্রিঙ্কস একটা কিনতে গেলে পাঁচ টাকা চার টাকা লাগে, তো বিশ টাকা দিয়ে সর্বোচ্চ গেলে দুই থেকে চার দিন চলা যাবে।
কিছু একটা কিনতে গেলে পাঁচ টাকা চার টাকা এরকম যাবে। হুম, রাইট। এটাই, হ্যাঁ। হুম হুম
এ কারণে আর কি আমি কোনো দেশে মুভ করতে পারতাম না।
হুম।
আর যেহেতু বাংলাদেশে বাংলাদেশে বাবা মা আছে, যদি তাদেরকে বলতাম যে টাকার কথা, অবশ্যই তারা টাকা পাঠিয়ে দিত, কিন্তু তারা একটা যে টেনশনে থাকতো বা প্রেসারে থাকতো, সেই জিনিসটা আমি চাচ্ছিলাম না তাদের দেওয়ার জন্য।
স্যালারির জন্য অপেক্ষা করা লাগছিল। তা তো অবশ্যই, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, বুঝতে পারছি।
এই জন্য আর কি আমি আর মুভ করি নাই তখন।
হুম।
আমি ছিলাম অপেক্ষা করে, ধৈর্য, আর আল্লাহ তাআলা ধৈর্যের পরীক্ষা নেয়, ধৈর্যর পরে একটা ভালো আহ বলতে গেলে ফলাফল দেয়, এই আর কি।
যে ফলাফল দেন, হ্যাঁ হ্যাঁ।
তাই জন্য আর কি এই ফলাফলটার আশায় ছিলাম।
যাই হোক দর্শক, মানে আমির ভাইয়ের কাছ থেকে মানে এই যে ক্রোয়েশিয়াতে পাসপোর্ট আটকায় নেওয়া কোম্পানি, তারপর হলো কোম্পানি থেকে কিভাবে পাসপোর্ট নেওয়া, তারপর হলো কমপ্লেন, এই যাবতীয় সবকিছু বিস্তারিত আমি জানলাম এবং আপনাদের সাথে শেয়ার করতে পারলে আমার কাছে নিজের কাছে খুব ভালো লাগতেছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ যে এরকম একটা খুব ইম্পর্টেন্ট একটা বিষয় কিন্তু, কারণ শুধু এটা কিন্তু ক্রোয়েশিয়াতে না, আমি রোমানিয়াতে দেখছি, বুলগেরিয়াতে শুনছি এরকম কাহিনী, পাসপোর্ট টিআরসি এগুলো অনেক আটকায় রাখে।
হ্যাঁ।
তো তারা অনেকটা উৎসাহী হবে যে কিভাবে এখন তারাও মানে তাদের কোম্পানি থেকে পাসপোর্ট বা টিআরসি এগুলো কালেক্ট করতে পারে আর কি।
হুম হুম
তো আশা করি আপনারাও এই ভিডিও থেকে অনেক কিছু শিখেছেন এবং কি উৎসাহিত হয়েছেন। তো ভিডিওটা শেয়ার করতে বলবেন না, দেখা হচ্ছে পরবর্তী পার্টে। আর হ্যাঁ, ভিডিওটা হওয়ার কথা ছিল যে মানে ক্রোয়েশিয়া থেকে পোল্যান্ডে আসবেন কিভাবে, হ্যাঁ, বা কিভাবে আসছে এই যাবতীয় সবকিছু নিয়ে, বাট ওই পাসপোর্টের কাহিনী হইতে হইতে এটা দুই পার্ট হয়ে যাবে, বাইশ মিনিট হয়ে গেছে, দুই পার্ট হবে এটা আর কি।
হুম।
তো দেখা হচ্ছে পরবর্তী পার্টে। আল্লাহ হাফেজ।